কিং খানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ঠিক আছে? আমরা আছি, আমরা তাদের রক্ত দিব শাকিব খানের জন্য। আমরা এতদিন করোনা গেছে মাঝখান দিয়ে, ছবি আসতে নাই। পাশাপাশি আমাদের খান সাহেবের বড় বড় লেভেলের ছবি ছিল, কলকাতা এসবিএফ, তারপরে আপনার এই অশোক ঘরে এসকে মুভিজে ভালো ভালো ছবি ছিল। এই বেকার সমিতি মিলা তারা তো কাজ পায় না। আরে বেটা, তোদের যোগ্যতা থাকে তারা তিন কোটি করে দিয়া জয়েন করে ছাড়ো, তিন কোটি করে দিয়ে তিনজনে নয় কোটি দে, নয় কোটিতে জয়েন করে ছাড়ো। আর শাকিব খানের ছবি বানা, ছবি ভালো হইব। তোরা চিন্তা করো শাকিব খানের তিরিশ লাখ টাকা দিবি, আর তোরা চিন্তা করো যে দুই কোটি টাকা ছবি বানাবি। ওই দুই কোটি টাকা ছবির চলকে এখন আছে? এখন খান সাহেব ইন্টারন্যাশনাল মার্কেটে খেলা করতেছে। আমাদের খান সাহেবের ছবি ওইভাবেই করতে হবে, ওই পাঁচ কোটি চার কোটি টাকার ছবি হবে না, ছবি অন্তত দশ থেকে বারো কোটি পনেরো কোটি টাকার ভিতরে উঠতে হবে ভালো ছবি। তাহলে আমাদের খান সাহেব, আমাদের দর্শকরা, আমাদের কিং খানের ভক্তরা আমরা মাইনে নিব না। আর আমাদের কিং খানের কথা আমি বলতে চাই, আমি আগেও বলছি পরেও বলছি, আপনি কোনোদিন মাঠে নামবেন না। আপনার যে যত বড় কিছু কথা বলুক, ভিডিওতে যেভাবে হোক আপনার উচ্ছৃঙ্খল করার চেষ্টা করবো, আপনি উচ্ছৃঙ্খল হইবেন না। আমরা আছি, আমরা তাদের রক্ত দিব শাকিব খানের জন্য। আমরা আছি কি তুফান কিং খানের জন্য, আমরা তাদের রক্ত দিব তার জন্য ইনশাল্লাহ। কিন্তু আপনি কোনোদিন মাঠে নামবেন না কিং খান। আমি একটা কথা বলি, আপনি সবসময় আপনার গতিতে আপনি চলবেন, সমস্যা নেই, আপনার কোনো ভয় নাই, কিং খানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ঠিক আছে?
দর্শক একটু বলতে চাই যে আসলে শাকিব খানের যে ক্রেজি ভক্ত সেটা আমরা দেখতেই পাই সব সময় দেশের বাইরে সব জায়গাতে। এই যে এই মুহূর্তে যিনি আছেন, আচ্ছা শাকিব খানের কি ধরনের ষড়যন্ত্র হয়েছে বলে মনে করেন?
আমাদের কিং খানের বিরুদ্ধে আঠারো সালে দেখছেন পাঁচটা ছবি, নাকাব, ভাইজান, চালবাজ, শিকারী, নবাব, এই পাঁচটা ছবির বিরুদ্ধে বহুত চাল চালছে। আমাদের মৃত ফারুক নায়ক, তাকে ও ঢাল বানাইয়া বেকার সমিতি উপরে উঠছে, উপরে উঠছে নায়ক ফারুক হ্যাঁ সে এমপিগিরি পাইছে, যাক দুজনের সমান হয়ে গেছে গা। কিন্তু মাঝখানে আমরা ভক্তরা ডাইবা গেছি, আমাদের কিং খান ডাইবা গেছে। আমরা নাইলে এতদিন কলকাতার অনেক ভালো ভালো প্রোডাকশনের ছবি পাইতাম, বোম্বে পাইতাম। এখন দেখেন দরদের মতো টিজার দেখলাম, গায়ে লম খাড়া গেছে গা ছবি দেখা। আপনি আজকে তুফান দেখা, বিজিএম দেখা, তুফানের দৃশ্য দেখা, খান সাহেবের অভিনয় দেখা, মানে মুগ্ধ হয়ে গেছি গা। আসলে এটা কি কি বানাইলো? তাকে দিন একশো কোটি টাকা দামের ছবি দেখলাম, ঠিক আছে? একশো। তা আমাদের একটা কথাই বলতে চাই, আপনারা মানে এফডিসি যারা আছেন আপনাদের কাছে আমি আবার অনুরোধ করছি, আপনারা আপনাদের যোগ্যতা নিয়ে বসে থাকেন। যদি পারেন শাকিব খানকে জয়েন প্রডিউসার হন, আপনারা তিন চারজনে জয়েন প্রডিউসার হন, তিন কোটি করে দিয়ে নয় কোটি বা চারজন হইলে বারো কোটি, এইভাবে জয়েন প্রডিউসার হন। তার পিছনে লেগে থাকেন না, ওই চার কোটি পাঁচ কোটি টাকার ছবি বানাইবেন সে চিন্তা আপনারা ঘুরেন না আপনারা, ঠিক আছে? ভালো ভালো বাজেট নিয়ে ঘুরেন, ভালো ভালো গল্প লেখেন, ভালো ভালো আর্টিস্ট নেন, ভালো ভালো ডিরেক্টর লন। এটা আমার আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা ছবি বানাতে চান, ওই বস্তা বস্তা ছবি আপনারা বানায়েন না, ঠিক আছে? এখন দেখতেছেন তো আপনার আমাদের প্রিয়তমা গেল, রাজকুমার গেল, আপনার এখন তুফান চলতেছে, সামনে দরদ আসতেছে, আবার অন্তরাত্মা আসবো, ঠিক আছে? এরকম আমাদের ভালো ভালো ছবি সামনে আসতেছে, তারপর আরো কিছু কিছু কাজ ধরতেছে।